আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন এখানে মেল ওয়ান পোকা আছে ও সুপার ওয়ান মাদার আছে। মেল ওয়ান মাদার এক বাই নিচে দুইশো পিস আর মেল সুপার ওয়ান নিচে দুইশো পিস। যশোর জেলায় এক বাই নিয়েছে ইনশাল্লাহ। কারো নতুন মাদার নেই ইনশাল্লাহ। দেখেন উনি এখানে পঞ্চাশ পিস মাল নিয়েছে মিরপুর ঢাকা ইনশাল্লাহ। কুরিয়ার চার্জটা আগে দিবেন, কন্ডিশনে মাল পাঠাই ইনশাল্লাহ। বাংলাদেশ চৌষট্টি জেলায় আমি মাল ডেলিভারি দিয়ে থাকি। কারো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাদার করার জন্য লার্ভা নিতে পারেন, ছোট বড় যা আছে। দেখেন মালের অভাব নেই ইনশাল্লাহ। দেখেন কারো মাদার লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দেখেন এই যে মাদার, মাদার অভাব নাই ইনশাল্লাহ। হাজার দুই হাজার পিস যার লাগে সে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি।